নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এটা একটা খুবই হাই স্যালারির কাজের আপডেট। 750 টাকা রোজ হিসাবে তোমরা কাজ করতে পারবে। 750 টাকা একেবারে জেনুইন, যদি কাজ করতে পারো কোনো অসুবিধা নেই। তো সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করব, ভিডিওটা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একেবারে। তারপর যদি কাজ করবেন মনে করবেন, অবশ্যই সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নেবেন, না হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, না হলে সকালে 7টা থেকে 8টার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো এই যে কাজটা রয়েছে, তো কাজের সমস্ত রকম ডিটেলস আমি আলোচনা করব। তো এই যে কাজটা রয়েছে, এখানে বয়স যেটা লাগবে 18 থেকে 45 কিন্তু লাগবে, যাদের বয়স 18 থেকে 45, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা, পড়াশোনা কোনো কিছুই কিন্তু লাগছে না, কোনো শিক্ষাগত যোগ্যতার কিন্তু এখানে প্রয়োজন নেই। তো এখানে কাজটা হবে 8 ঘন্টা। 8 ঘন্টার পরে চাইলে তোমরা আরও 4 ঘন্টা ওভারটাইম করতে পারো, মানে 12 ঘন্টা পর্যন্ত করতে পারবে। কাজটা শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, শুধুমাত্র ডে শিফটে। সকাল 8টা থেকে ডিউটি চালু হয়, 8টা থেকে 5টা, 8 ঘন্টা ডিউটি। চাইলে আরও 4 ঘন্টা এক্সট্রা ওটি করতে পারো, মানে ওভারটাইম করতে পারো, ঠিক আছে। তো এই যে পেমেন্ট সিস্টেমটা রয়েছে এখানকার, পেমেন্টটা কিন্তু প্রত্যেক সপ্তাহে এক সপ্তাহ কাজ করার পর যদি চাও 1000 টাকা পেয়ে যাবে। 15 দিন কাজ করার পরে, 15 দিন কাজ করার পরে আপনার 16-17 তারিখের দিকে পুরো 15 দিনের টাকা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা প্রথমত অবস্থায়। তার এক মাস পর থেকে তারপরে আবার 15 দিন কাজ করলে মাসের 1-2 তারিখে 3 তারিখের মধ্যে টাকাটা দিয়ে দেবে। এবারে এইটা এক মাস, তারপর থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। কেন কি এক মাস তোমাকে দেখে নিল যে হ্যাঁ তুমি ঠিকঠাক কাজও করছো, কোনো সমস্যা নেই, তারপরে তোমাকে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট করে দেবে, ঠিক আছে। এটা কিন্তু কোম্পানির রুলস বা নিয়ম রয়েছে এখানকার। এবারে এখানে যারা কাজ করবে দূর থেকে এসে, তাদের জন্য থাকার রুম রয়েছে কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে তোমরা রুম পেয়ে যাবে। খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, 3 বেলা খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে এখানে। অর্থাৎ সকালে তোমরা যদি ব্রেকফাস্ট করো সেক্ষেত্রে ব্যবস্থা রয়েছে, দুপুরে এবং রাত্রে 3 বেলা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই 3 বেলা খাওয়ার জন্য 70 থেকে 80 টাকা কিন্তু খরচা থাকবে তোমাদের। সকালেরটা 20 টাকা, আর দুপুরে 30, তোমার রাত্রে 30, দেখছি, ঠিক আছে। তো 70-80 টাকা থেকে খরচা থাকবে।
আর এই যে খাওয়ার খরচাটা, এটা কিন্তু প্রথম থেকে তোমাদেরকে দিতে হবে না, এটা কিন্তু তোমাদের যখন পেমেন্ট করবে সেই পেমেন্ট থেকে কিন্তু খাওয়ার পয়সাটা কেটে নেবে। তোমাদের হিসাব থাকবে যে আমরা এতদিন খেয়েছি, সেই পেমেন্ট থেকে কিন্তু কেটে নেবে তোমাদের পয়সাটা, এটা প্রথম থেকে দিয়ে খেতে হবে না। এইভাবে ফেসিলিটি রয়েছে এখানে। এবারে এখানে 8 ঘন্টা যে ডিউটি করবে, সেই 8 ঘন্টার ডিউটির উপরে তোমাদের স্যালারি দেবে কিন্তু রোজ 500 রুপিজ, 500 টাকা। আর তারপরে যদি তোমরা চাও না আরও ওটি করবো 4 ঘন্টা, যদি 4 ঘন্টা ওটি করো সেক্ষেত্রে তোমাদের দেবে 750 টাকা, মানে 750 রুপিজ, 750 টাকা। এবারে কেউ যদি কাজ ভালো না করতে পারো, একটু নর্মাল কাজ করছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে 500 টাকা থেকে 50 টাকা কমিয়ে দেবে, 450 টাকা দেবে, ঠিক আছে। আর যদি না সেইভাবে কাজ করতে পারো যে না এই কাজটা আমার একটু ভারী লাগছে, আমি একটু হালকা কাজটাই করি, তাহলে কিন্তু 50 টাকা কম দেবে, এর থেকে কম দেবে না অবশ্য। সেই রকম 12 ঘন্টার ক্ষেত্রেও তুমি যদি সেইভাবে কাজ যে না এই কাজটা ভারী লাগছে না, আমি একটু বসে বসে হালকা কাজ করতে চাই, হ্যাঁ একটু করবো, ওর থেকে একটু হালকা ভালো লাগছে এই কাজটা করতে, সেক্ষেত্রে তোমাকে তখন ওখান থেকেও 50-60 টাকা কম দেবে 750 টাকা থেকে, ঠিক আছে। তো এইভাবে সিস্টেম রয়েছে কাজের উপর, সব রকম ভারী হালকা সব রকম মিলেমিশে কাজ থাকবে। তো এটাতে কাজটা যেটা করতে হবে, কাজটা মূলত যেটা করতে হবে, ইলেকট্রিক বাতিগুলো তৈরি হচ্ছে সেইগুলো ঘষা, রং করা, তারপরে মিস্ত্রি যারা তৈরি করছে জিনিসটা, মিস্ত্রি যে সমস্ত মিস্ত্রি বিভিন্ন লেদ মেশিন থেকে শুরু করে বিভিন্ন মেশিনে যে সমস্ত এগুলো তৈরি করছে, ওইগুলো ইলেকট্রিক বাতিগুলো, তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করা, মানে তাদের সহযোগিতা করা। তারপরে ধরুন রং হয়ে গেল, অনেকগুলো ঘষা হয়ে গেল, ধরুন সিরিজ দিয়ে আপনারা ঘষে পরিষ্কার করে দিলেন, সেগুলোকে সরিয়ে আবার নতুনগুলো নিয়ে আবার সেগুলোকে একটু ঘষে দিতে হবে, আবার সেগুলো সরিয়ে দিয়ে আবার নতুন নতুন রং করতে হবে। তো বিভিন্ন ধরনের কিন্তু কাজ থাকবে। জাস্ট হেল্পার পোস্টে এখানে কর্মীটা কিন্তু নিয়োগ করা হবে। তো হেল্পার পোস্টে যারা কাজ করবে তাদের কিন্তু বয়স আমি বলে দিয়েছি 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। এবার থাকা খাওয়া, স্যালারি, পেমেন্ট সিস্টেম সমস্ত কিছু আমি বলে দিলাম। এবারে এখানে জয়েনিং ডেটটা রয়েছে কিন্তু আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে কিন্তু আসতে হবে। সকাল 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে, যেটা হুগলি জেলার অন্তর্গত, হুগলি জেলার অন্তর্গত গোবরা স্টেশন, ঠিক আছে। গোবরা স্টেশনে কিন্তু আসতে হবে, ওই স্টেশনেই আমরা কিন্তু মিট করব। ওখান থেকেই সামান্য কিছুটা দূরত্বেই কিন্তু কোম্পানি, অর্থাৎ ডানকুনির পরের স্টেশন যে গোবরা স্টেশন রয়েছে, যেটা হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইন লোকাল ধরে গেলে গোবরা স্টেশন পড়ে, কিংবা ধরুন তোমরা বালি স্টেশন থেকেও ডানকুনি লোকাল ধরে ডানকুনিতে নেমে যাবে, ডানকুনি থেকে তার পরের স্টপেজ গোবরা স্টেশন। এই গোবরা স্টেশনে 10টা থেকে 11টার মধ্যে কিন্তু আসতে হবে তোমাদের। ওখানে এসে অবশ্যই আমাকে ফোন করবেন, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং কিন্তু করানো হবে। কি কি ডকুমেন্টস লাগবে আমি বলে দিচ্ছি। আর এই স্পট জয়েনিংয়ের জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে 800 টাকা, 800 রুপিজ, ঠিক আছে? এটা সঙ্গে করে নিয়ে আসবেন। আর ডকুমেন্টস যেটা লাগবে কিন্তু Aadhaar card, PAN card, bank account, এগুলো জেরক্স কপি, ঠিক আছে, 2 কপি করে জেরক্স কপি আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে আসতে হবে। আর অবশ্যই যারা দূর থেকে এসে কাজ করবেন তাদের অবশ্যই বেডিং, জামা কাপড় যেগুলো লাগে সেগুলো নিয়ে আসতে হবে। আর ওখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, যেহেতু থালাপত্র কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে। এটা কিন্তু শুধুমাত্র দিনের বেলাতে কাজ বলে দিয়েছি। 8টা থেকে শুরু হয়, 5টা পর্যন্ত 8 ঘন্টা, যারা ওভার টাইম করবে, আর 8টা পর্যন্ত, সন্ধ্যে 8টা পর্যন্ত, ব্যাস। এরপরে কিন্তু আর কাজ হয় না। এবারে কারোর যদি কাজের আরও বেশি চাহিদা থাকে, আরও ইনকাম করার চাহিদা থাকে, 1-1.5 হাজার টাকা, ধরুন আরও আমি 200-300 টাকা এক্সট্রা ইনকাম করতে চাই, সেটা যখন কাজের একটু চাপ থাকবে, বেশি বেশি কাজ থাকবে, তখন কিছু কিছু জন চাইলে তোমরা আরও 4 ঘন্টা 5 ঘন্টা ওভারটাইম করতে পারো রাত্রের দিকে। সেটা সব দিন হবে না, যখন কাজের চাপ থাকবে কোম্পানি তখন ইনফর্ম করবে তোমাদের, সেই অনুযায়ী তোমরা কিন্তু কাজটা করতে পারবে, তখন সেটা এক্সট্রা আরও ইনকাম করতে পারবে। তো এইভাবে খুব হাই স্যালারির কাজের ইনকামের জায়গা রয়েছে এখানে। তো যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চাও তারাই ফোন করো বা তারাই মেসেজ করো, নাহলে অযথা ফোন করো না। তো যারা জেনুইন কাজ দেখার জন্য বা ঘোরার জন্য কেউ পয়সা খরচা করে আসবে না, যদি জয়েনিং করে কাজ করবেন তাহলেই আসুন, তাহলেই ফোন করে আসুন, ঠিক আছে বন্ধুরা? তো এটা মূলত আজকের আপডেট। তো আগামীকাল রবিবার কিন্তু এর জয়েনিং রয়েছে, 10টা থেকে 11টার মধ্যে গোবরা স্টেশনে এসেই আমাকে ফোনটা করবেন। সকালে যদি কেউ ফোন করে বেরোন সেক্ষেত্রে আরও খুব ভালো। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।